এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিও। তার কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে টপস দেখে দিব গাউনের ভিতরে নাকি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। এটার সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন।
পূর্ণা হবে।
আচ্ছা একটু কয়েকটা দেখাই দাও। তারপর হচ্ছে সুতির ভিতরে দেখেন, এটা কিন্তু বুকের পোর্শনে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে।
আর এগুলো হবে সুতির, সুতি। হ্যাঁ,
এটা হচ্ছে নাইরা কাট স্টাইলের। দেখেন এটা প্রাইস থাকবে,
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা,
এটা প্রাইস কিন্তু থাকবে মাত্র নয়শো টাকা। এটা কিন্তু টু পিস, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন, মাত্র নয়শো টাকা।
টু পিস। এটা আবার আরেকটা নায়রা,
তারপর এই যে এটা একটা আরেকটা নাইরা কাট, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। এটা প্রাইস অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
নয়শো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। ওকে,
এটা আবার আরেকটি নায়রা চন্ডি কাপড়ের উপরে,
এই যে এটা চুনরি কাপড়ের উপরে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার back side.
এটা back side, এগারোশো টাকা।
Price অনলি এগারোশো টাকা। ওকে,
এটা আরেকটি টু পিস,
এই যে এটা থাকবে হচ্ছে আরেকটা টু পিস, খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচের ঘেরটা দেখেন অনেক সুন্দর। প্রাইস
এটা পড়বে নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এই আরেকটি ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
তারপর হচ্ছে একটা কালার, এটা প্রাইস অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
অনলি নয়শো টাকা হলে কিন্তু পথে পথে অনলাইন শপ থেকে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন।
এগুলো
দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা, আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। দেখেন যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, হচ্ছে একটা কালার, প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন। তারপরে এটা একটু দেখা দাও।
গাউন কালেকশন
হুম, এটা হচ্ছে গাউন কালেকশন। এখানে বুকের পোর্শনে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা সাইজ কিন্তু ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন। দেখেন অনেক ঘের, অনেক ঘেরের ভিতরে একটা গাউন পেয়ে যাচ্ছেন।
প্রচুর।
দেখেন এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
এটা প্রাইস কিন্তু থাকবে অনলি আটশো টাকা। আর এটা থাকবে হচ্ছে দেখেন হাতার এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটার প্রাইস কত পড়বে? এই যে এটা,
এটা আপনার নায়রা,
এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে দেখেন,
এটা এক হাজার টাকা পড়বে, পিওর সুতি।
এটা হচ্ছে এক হাজার টাকার ভিতরে পড়বে, পিওর সুতি। দেখেন নিচে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া আছে।
তারপর হচ্ছে একটা কালার খুবই সুন্দর, যারা পূজা স্পেশালি কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, মনে হবে একদম ফুলের বাগান। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
অনলি আটশো টাকা হলে কিন্তু সুন্দর ড্রেসটা কিন্তু নিতে পারেন হাইনেক গলা দিয়ে। তারপর হচ্ছে একটা কালার, কালারটা দেখেন জাস্ট সুপার একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, অনেক ঘেরের ভিতরে দেখেন, অনেক ঘেরের ভিতরে। তার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর কালারটা দেখেন। যারা হচ্ছে মিষ্টি কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। নিচের প্যানেল এগুলো কিন্তু গাউনের ভিতর হবে, দেখেন নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে স্টোনে কাজ করে দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। আচ্ছা প্রত্যেকটা রেখে দাও তাহলে। হুম, আচ্ছা প্রত্যেকটা কালার যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। এই একটা কালার, একটা কালার, আচ্ছা একটা কালার, একটা কালার। ওকে, প্রাইস কিন্তু থাকবে
এক একটা এক এক।
এক একটা এক প্রাইস। এখানে আসলে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন। দেখেন টু পিসের কালেকশন থাকবে, জর্জেটের কালেকশন থাকবে। এখানে কিন্তু যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু হিউজ কালেকশন কিন্তু এখান থেকে আপনারা পারচেস করতে পারেন। দেখেন হিউজ কালেকশন আছে এখানে, চাইলে কিন্তু আপনার প্যান্টের কালেকশনগুলো নিতে পারেন। One piece, two piece, three piece থেকে শুরু করে দেখেন জর্জেটের এইগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু এখন খুব ভালো চলছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু বিভিন্ন রকম। দেখেন এটা কিন্তু মূলত পাইকারি showroom, আপনার চাইলে আসলে কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।